স্বাধীনতা দিবসের আগে করণদিঘিতে উঠল দেশপ্রেমের ঢেউ। বিজেপির পক্ষ থেকে ওবিসি মোর্চার উদ্যোগে আজ অনুষ্ঠিত হলো এক বিশাল তিরঙ্গা যাত্রা। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি বিধানসভার বোতলবাড়ি মোড় থেকে যাত্রা শুরু করে এই বাইক র্যালি পেরিয়ে যায় টুঙ্গিদিঘি, দোমোহনা, রসাখোয়া, শেষ হয় করণদিঘির বিজেপি পার্টি অফিসে। প্রায় ২০০-র বেশি বাইকের অংশগ্রহণে করণদিঘির রাস্তায় গর্জে উঠল দেশপ্রেমের স্লোগান। দেশের মানুষের মধ্যে দেশপ্রেম জাগ্রত করা এবং যুব সমাজকে অনুপ্রাণিত করাই এই তিরঙ্গা যাত্রার মূল উদ্দেশ্য, এমনটাই জানালেন ওবিসি মোর্চার উত্তর দিনাজপুর জেলা সভাপতি অমিত সাহা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে আমরা এই তিরঙ্গা যাত্রা আয়োজন করেছি, যাতে প্রতিটি হৃদয়ে দেশপ্রেমের আলো জ্বলে ওঠে। দেশপ্রেমের এই জোয়ারে ভেসে উঠল করণদিঘি। স্বাধীনতার অমৃত মহোৎসবে এক অনন্য মুহূর্ত।
ভারতের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর নির্দেশে 11 তারিখ থেকে নিয়ে 14 তারিখ অবধি হর ঘর তিরঙ্গা ঘর ঘর তিরঙ্গা অভিযান চলছে। আজকে আমরা করণদিঘি বিধানসভার পক্ষ হয়ে বোতলবাড়ি থেকে টুঙ্গিদিঘি, টুঙ্গিদিঘি থেকে করণদিঘি, করণদিঘি থেকে দোহমনা, দোহমনা থেকে রসাখোয়া, সাবধান হয়ে করণদিঘি পার্টি অফিসে এই তিরঙ্গা যাত্রা সমাপ্ত করলাম।
কতগুলো বাইক ছিল মিনিমাম?
প্রায় 200 বাইক ছিল।
কি বলবেন এই তিরঙ্গা যাত্রা নিয়ে?
ভারতের যে আমাদের প্রধানমন্ত্রী আছেন শ্রী নরেন্দ্র মোদীজি, সবার মধ্যে এই রাষ্ট্রীয় ভক্তির ভাবনাকে জাগৃত করার জন্য এই তিরঙ্গা যাত্রা। দেশপ্রেমী মানুষ নিজ নিজ বাড়িতে তিরঙ্গা লাগিয়েছেন এবং আগামীতে আমাদের যে নতুন যুব সমাজ আছে তার মধ্যে দেশপ্রেমের ভাবনাকে জাগ্রত করার জন্য এই তিরঙ্গা যাত্রা।
আপনার নাম?
আমার নাম অমিত সাহা, আমি বিজেপি ওবিসি মোর্চার জেলা সভাপতি, তৎসহ করণদিঘি বিধানসভার কো কনভেনার।
আজকে বিজেপি পক্ষ থেকে করা হচ্ছে?
হ্যাঁ, এটা বিজেপির পক্ষ থেকে এই তিরঙ্গা যাত্রাটা করা হচ্ছে।